Hello বন্ধুরা, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব নাইট থট, আপনার পার্টনার আপনার একে অপরের কালকে রাতে কী ভেবেছেন। তো চলুন দেখে নিই রিডিংটা। বন্ধুরা জেনারেল রিডিং, ঠিক আছে, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা। সব রিডিং সবাই দেখতে পারে এই রিডিংটা, কার্মিক, টুইন ফ্লেম, সোলমেট সবাই দেখতে পারে, কোনো বাধা বিপত্তি নাই। অ্যান্ড ছেলে মেয়ে, সেম সেক্স রিলেশন অ্যান্ড বিধবা, সধবা, এক্সট্রা ম্যারিটাল, সিঙ্গেল সবাই দেখতে পারে। আপনার এনার্জিটা হচ্ছে ওকে, ডেভিলের এনার্জিতেও তো আছেন দেখতে পাচ্ছি। দেখুন আপনি মনে হচ্ছে সেপারেশনে আছেন, পার্টনার থেকে রেগে আপনারা দুজন মনে হচ্ছে একে অপরের প্রতি রাগ করে বা থার্ড পার্টি সিচুয়েশনের কারণে বা প্ল্যানেটারি কোনো সিচুয়েশনের কারণে আপনারা মনে হচ্ছে সেপারেশনে আছেন, ঠিক আছে। তো একে অপরের সঙ্গে কথা বলছেন না। এখানে অনেকেই টুইন ফ্লেম আছে, কিন্তু ইং ইয়াং দেখতে পেলাম। সেলফ কনফিডেন্ট 88 নাম্বারটা I think সবাই দেখতে পাচ্ছেন খুব বেশি। এঞ্জেল নাম্বার 88 নাম্বারটা খুব বেশি হয়তো দেখতে পাচ্ছেন, কার্ডেও আমি দেখতে পাচ্ছি। তো দেখুন আপনাদের যে জিনিসটা <coughs> আপনাদের দুজনের মধ্যে, দুজনেই চাইছেন সম্পর্কটা ঠিক করে নিতে, ঠিক আছে, দুজনেই চাইছেন সম্পর্কটা ঠিক করে নিতে, দুজনের মধ্যে প্যাশন কুটে কুটে ভরা আছে, বুঝলেন। বাট দুজনের মধ্যেই যেমন আপনার মধ্যে আছে না আমি যাব না, আমার পার্টনারই আসুক, রাগ দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও একটা রাগ দেখতে পাচ্ছি আপনার মধ্যে। দূর থেকে আপনি আপনার পার্টনারকে ফলো করছেন, নেগেটিভিটি ভরা আছে আপনার মনের মধ্যে। নেগেটিভিটি নিয়ে যদি আপনি আপনার পার্টনারকে ম্যানিফেস্টেশন করছেন, রাগ আছে তার প্রতি প্রচণ্ড রাগ, বা ব্লেম করছেন পার্টনারকে কেন আমার সঙ্গে করলো, কেন, তাও চাইছেন পার্টনার আপনার কাছে আসুক, এই নেগেটিভিটি নিয়ে রাখলে কিন্তু সম্পর্কটা ঠিক হবে না, হিল হবে না, প্রথমেই বলে দিলাম। কারণ আপনাকে নিজেকে হিল করতে হবে। আপনি কিন্তু খুবই একটা পেনের মধ্যে আছেন, খুবই রেগে, খুবই একটা কষ্টের মধ্যে আছেন, সেই কষ্টটা আপনাকে আগে হিল করতে হবে। পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে যাবেন, ওখানে হিলিং ভিডিওসগুলো সমস্ত আপলোড করা আছে, প্লে লিস্টে গিয়ে দেখবেন। তো এখানে এই জিনিসটা আপনাকে হোপোনোপো প্রেয়ার করবেন, হোপোনো হোপো প্রেয়ার। অনেকে বলে ভাই কেমন করে বলছে হোপোনো হোপো প্রেয়ার, আমি যেমন করে বলছি আমি ওরকমভাবেই বলি। এবারে সার্চ করবেন গুগলে, দেখে নেবেন। সেকেন্ড হচ্ছে পার্টনারকে যদি চাইছেন তাহলে পার্টনার প্রতি যত আপনার রাগ আছে একটা কাগজে লিখবেন আর ওটাকে জ্বালাবেন, যতদিন না হচ্ছে ততদিন প্রত্যেক দিন একটা হোয়াইট কালার পেপারে লিখবেন যে আমার তোমার প্রতি এই রাগ আছে, তুমি কেন আমার সঙ্গে এরকম এরকম করছো, কেন আমার ভালো লাগে না, আমার পছন্দ লাগে না, যা হচ্ছে লিখবেন।
বার্ন করবেন। তারপরে হোপোনোপো প্রেয়ার নিজের জন্য, নিজের প্রতি ক্ষমা চাইবেন যে আমি নিজেকে এত কষ্ট দিচ্ছি পার্টনারের জন্য, নিজের নানারকম ক্ষতবিক্ষত আর মানে আগেকার রিলেশনগুলোর জন্য, ঘরের ফ্যামিলির জন্য, সেগুলো নিজের কাছে ক্ষমা চাইবেন আর নিজেকে ভালোবাসা দিবেন। তারপরে হচ্ছে চুজ করবেন, পার্টনারকে চাইছেন তো পার্টনারকে পজিটিভ থাকতে হবে, পজিটিভ অ্যাফার্মেশন দিবেন, তবে গিয়ে সেপারেশনটা, যে সেপারেশনে আছেন জয় হবে। সানের এনার্জিতে, জয়ের এনার্জিতে থাকতে চাইছেন, দুজনেই চাইছেন, সেই এনার্জিটা আসতে হবে, ঠিক আছে? এই কারণে আপনার পার্টনারও চাইছে আপনার সঙ্গে আসতে, দেখতে পাচ্ছেন দুজনেই চাইছেন, প্রচণ্ড প্যাশনেট ভাই, দুজনেই প্যাশনেট, পাগল একে অপরের জন্য। তাও ওই যে রেজিস্ট করছে আপনার পার্টনারও, না যাবো না, ছায়া ছায়া, দুটোই একই টাইপের, দেখতে পাচ্ছেন কার দুটো, দুজনেই মিরার করছেন এখানে, ঠিক আছে? দুজনেই নিজের নেগেটিভ জিনিসটাকেই <coughs> ভাবছেন। আপনার পার্টনার জানে যে আপনাদের মধ্যে ব্যালেন্স নেই, এখানে ব্যালেন্সের অভাব আছে, তো আপনার পার্টনার এই মুহূর্তে ব্যালেন্স করার চেষ্টা করছে, ব্যালেন্স করলেই আপনাদের সম্পর্কটা ঠিক হবে, সেটা আপনার পার্টনার বুঝতে পারছে। আর আপনার প্রতি হাইলি অ্যাট্রাক্টেড, আপনি আপনার প্রতি কিন্তু হাইলি অ্যাট্রাক্টেড আছেন এখনও পর্যন্ত। আপনি যদি ভাবছেন যে আমার পার্টনার আমাকে ভালোবাসে না, অন্য মেয়ের সঙ্গে বা অন্য ছেলের সঙ্গে ফুর্তি করছে, সেটা কিন্তু নয়, ঠিক আছে? উনি যদি টাইম পাসও করেন আপনার জন্যই উনি কিন্তু এখনও পাগল, মনে রাখবেন। চলুন দেখে নিই আরও কিছু এনার্জি। ওহো, এরকমভাবে সেভেন অফ কাপ, এরকমভাবে নিজেকে কন্ট্রোল করে রাখলে তো হবে না, না? আপনি নিজেকে কন্ট্রোল করে রেখেছেন, আপনাকে যে পদ্ধতিটা বললাম সেই পদ্ধতিটা আপনাকে করতে হবে। আপনার মনে হয় যে আপনার পার্টনারের প্রচুর অপশানস আছে, আপনাকে উনি ভ্যালু করছেন না, আপনাকে উনি ভালোবাসেন না, দুঃখে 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 কষ্টতে একা একাই কাঁদছেন। অনেকে দেখতে পাচ্ছি আপনাদের শরীর অসুস্থ আছে, তো শরীর অসুস্থটা একটু ঠিক করতে হবে। হেলথের ইস্যু চলছে তাই না? তো হেলথ ইস্যুটাকে ঠিক করুন, ডাক্তার দেখান ভালো করে। যাদের যাদের হেলথ ইস্যু ঘরে বসে শুয়ে শুয়ে কাটাবে না, ডাক্তার দেখিয়ে ওষুধপত্র খেয়ে তারপর শুন। আপনার এমনিতেও রেস্ট চাই, এখানে রেস্ট করছেন না আপনি, শুধু ডিপ্রেশন ডিপ্রেশন। পার্টনার কী করছে, পার্টনার অন্য মেয়ের সঙ্গে অন্য ছেলের সঙ্গে ঘুরছে, পার্টনার মনে হয় এই করছে। আপনার যে নেগেটিভ খেয়ালগুলোই কিন্তু ম্যানিফেস্ট হয়ে যাবে। আপনার একদম ক্যাচ করে নিতে পারছি, কাদের এনার্জি ক্যাচ করতে পারছি আমি জানি না। আপনাদের সবসময় মনে হচ্ছে যে আমার পার্টনার বোধহয় আমাকে ছেড়ে চলে গেল, আমার পার্টনার বোধহয় অন্য মেয়ের সঙ্গে ঘুরছে, আমার পার্টনার বোধহয় অন্য মেয়ে অন্য ছেলের সঙ্গে ফুর্তি করছে। এই জিনিসগুলো আপনাকে নেগেটিভ যে ভাবনাগুলো বারবার ভেবে যাচ্ছেন, ভেবে সাইকেল পর সাইকেল ভেবে যাচ্ছেন, এগুলো কিন্তু ম্যানিফেস্ট হয়ে আপনার পার্টনার এখনও যদি লয়াল আছে আপনার জন্য, 2 মাস পর দেখবেন উনি সত্যি সত্যি অন্য মেয়ের সঙ্গে ঘুরছে বা অন্য ছেলের সঙ্গে ঘুরছে। কেন ম্যানিফেস্ট হয়ে যাবে এগুলো?
ঠিক আছে? আমাদের সাবকনসিয়াস মাইন্ড কুইকলি কুইকলি manifest করে। নেগেটিভটা খুব জলদি হয়, কারণ নেগেটিভ মধ্যে আমরা রেজিস্ট করতে পারি না, নেগেটিভের মধ্যে কোনো বাধা দিচ্ছি না, একদম উড়ে উড়ে যাচ্ছে এনার্জিটা। আর পজিটিভ ভাবার সময় যখন ভাবি, পজিটিভ এনার্জি ম্যানিফেস্টেশন করার সময় ভাবি, ও হবে তো, হবে তো, আমার ম্যানিফেস্টেশনটা হবে তো, পজিটিভ কেন থাকবো, পজিটিভ থাকলে যদি না হয় তবে। আর নেগেটিভ যখন থট হবেই হবে, এটা পুরো কনফিডেন্টে আপনি নেগেটিভটাকে ম্যানিফেস্টেশন করছেন, সেই কারণে তো ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। ম্যানিফেস্ট নিয়ে একটু চর্চা করুন, the secret বইটা কিনতে পারেন। দ্য সেক্রেটের মধ্যে অনেক কিছু ম্যানিফেস্টেশন পদ্ধতি, অনেক কিছু জিনিস আপনি দেখতে পাবেন। ইন্টারনেট থেকে বা আদার্স কোনো জায়গা থেকে the secret বইটা কিনুন। আর আমি তো এগুলো চর্চা করি না, আমি এগুলো নিজে আমি জানি কী থেকে কী হয়। এনার্জি নিয়ে আমি অনেক বছর ধরে কাজ করছি, এনার্জি, শুধু এনার্জি নিয়ে 5 বছর 6 বছর ধরে এনার্জিটাকে নিয়ে কাজ করছি আমি। এনার্জি কেমন করে ওয়ার্ক করে, ইউনিভার্সে ম্যানিফেস্টেশন কেমন করে ওয়ার্ক করে, কী করে মানি এনার্জি, কী করে লাভ এনার্জি টানা যায়, এগুলো সমস্ত কিছু আমি ওয়ার্ক করি। এঞ্জেল থেরাপি, এগুলো সমস্ত জিনিস এঞ্জেল দিয়ে দিয়ে কী করে কাজ করানো যায়, সমস্ত কিছু জিনিস আমি এগুলো শিখেছি অ্যান্ড শিখছি আর শিখবো সারা জীবন। এগুলো শেখার জন্য কম, ইউনিভার্সকে জানার জন্য। তো আপনাদের বলে দিলাম ওই জিনিসগুলো করবেন না। এইট অফ ওয়ান্ডস, আপনার পার্টনার এই মুহূর্তে চাইছে যে আপনার সঙ্গে কথা বলতে। ফাইভ অফ কয়েন, বাট দুঃখী আছে, একাকিত্বতা, একা আছে, একা। আপনি ভাবছেন যে উনি কারোর সঙ্গে ঘুরছেন, একা আছে। ওনার ফাইন্যান্স নিয়ে উনি টেনশনে আছেন। আর আপনি কি ভাবছেন, ও অন কল দেখছি ভাই, 10টার সময় তো অন কল, ও কোনো মেয়ের সঙ্গে মনে হয় কথা বলছে, ও আচ্ছা আচ্ছা তাই তো, কর কর, দাঁড়া আমি আরও তোকে ইয়ে করবো, এরকম এনার্জি আমি দেখতে পাচ্ছি। তো এই এনার্জিগুলো থেকে বেরিয়ে আসুন, ঠিক আছে? উনি কিন্তু কার্ডে দেখতে পাচ্ছি উনি কিন্তু একাকিত্বতা ফিল করছে, আপনাদের রিলেশনটা অনেক পুরনো, আপনাকে মিস করছে, একা আছেন। অ্যান্ড ফাইন্যান্স নিয়ে এই মুহূর্তে ওনার বন্ধু ফাইন্যান্সিক্যালি কাজে হয়তো ফোন কল করেছে, ঠিক আছে? কোনো এইসব কোনো নয়, যদি 11টার সময় তো দেখছেন হতে পারে ফাইন্যান্সকে, কারণ সবসময় মানুষের টাইম থাকে না যে চ্যাট করবো। আপনি কি চ্যাট করছেন অন্য ছেলে বা অন্য মেয়ের সঙ্গে? আপনার কি ভালো লাগছে? আপনাকেও যদি উনি ভালোবাসেন তাহলে কেন করবে? এটা একটু মাইন্ডে রাখুন। ফ্র্যাঙ্কলি বুঝিয়ে দিচ্ছি, একদম নিজের ঘরের বন্ধুর মতো আপনাকে। তো এবারে না বুঝতে পারলে, মানে আমি যেটা পার্সোনাল রিডিংদের যেমন বোঝাই তেমনি বোঝাচ্ছি, এবারে না বুঝতে পারেন তো আমি কী বলবো। দেখুন আপনার জন্য উনি কিন্তু প্রচণ্ডভাবে অধীর আগ্রহে রিউনিয়ন চাইছে। যাদের সঙ্গে ম্যাচ করছে তাদের উদ্দেশ্যে বলছি, রিউনিয়ন চাইছে। ফাইন্যান্স সাহস পাচ্ছে না এই মুহূর্তে, উনি সাহসটাই পাচ্ছেন না, কারেজ পাচ্ছেন না যে কী করে যাবো। আপনি যদি ওনাকে বকাবকি করেন, ঠিক আছে, ভালোবাসা অফার নিয়ে উনি আসতে চান, দেখুন আসবেন, ঠিক আছে। অ্যাকশনটা দেখে নিচ্ছি, ঠিক আছে, অ্যাকশন দেখে নিচ্ছি। এইট অফ সোর্স, প্রচণ্ডভাবে স্টাকনেসের মধ্যে উনিও ফেসে আছেন। অ্যাকশন দেখে রিডিংটা সমাপ্ত করব। আমার 3টে চ্যানেল আছে বন্ধুরা, ঠিক আছে, 3টে চ্যানেলই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
কারণ এই রিডিংটা ম্যাচ না করলে আপনারা অন্য রিডিংটা একটু ম্যাচ করে একটু তো মনটা হালকা হতে পারে আপনার, কারণ জেনারেল রিডিংও অনেক সময় অ্যাকুরেট বেরিয়ে যায় যদি আপনারা সাবস্ক্রাইব করেন ঠিক করে, ঠিক করে পজিটিভ থাকেন তবে। আর যদি আমার প্রতিই নেগেটিভ থাকে যে এই মেয়েটা ভালো রিডিং করে না, এই মেয়েটা খুব বেশি বকবক করে বা খুব বেশি বকাবকি করে, তাহলে হয়তো রিডিংটা <laughs> ম্যাচ করবে না আমার জন্য, যদি আপনাদের রাগ থাকে তো, ঠিক আছে। এই যে বলে দিলাম আমি, কারণ এনার্জি নিয়ে ভাই আমি খুব বেশি কাজ করছি এই এখনকার দিনে, এই টাইমটাতেও আমি খুব বেশি কাজ করেছি, করছি, সব জিনিস কুটি কুটি আমি খাতার মধ্যে লিখছি, মানে কোনটা কীভাবে কী হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু। দেখুন ক্ল্যারিটি উনি পাবেন, আর ইনটিউশন যে ক্ল্যারিটি এতদিন পাচ্ছিলেন না উনি পাবেন। অ্যান্ড ছোটোখাটো মেসেজ কল করে আপনাকে হয়তো কথা বলতে পারে, হতে পারে। এটা কতদিনের মধ্যে যদি জানতে চান, এক দুদিনের ভিতরে হতে পারে, ঠিক আছে, নাহলে এক মাসের ভিতর। তো আজকের এনার্জিটা এটাই ছিল, নাইট এনার্জি। কালকে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। Thank you so much.